হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ অনেক দিন পর আপনাদের মাঝে হাজির হলাম একটা আমার ছাদ বাগানের আম গাছের কি অবস্থা সেটা দেখানোর জন্য। দেখুন, শুরুতেই আপনাদের দেখাই, এটা বারো মাসি চোষা আম গাছ। দেখুন কতগুলো আম অলরেডি এখানে তিনটা। এদিকটা যদি দেখাই, দেখুন কিভাবে আম ধরে আছে। এখানে তিনটা, এখানে দেখুন, এখানে একটা, অসংখ্য আম ধরে আছে। দেখুন দেখুন এখানে যদি দেখাই, দেখুন নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আসলে ছাদ বাগানে এমন আম নিজের গাছে যখন থাকে মনটাই মানে অন্যরকম হয়ে যায়, গাছটার যত্নটাও তখন একটু বেশি করতে মন চায়, এটাই স্বাভাবিক। দেখুন চতুর্দিকে অসংখ্য আম ধরে আছে। দেখুন গাছটা কিন্তু খুব বেশি বড় না, গাছটাও ছোটই, আশা করি নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। জাস্ট আপনাদের সাথে শেয়ার করলাম যে আমার এত ছোট্ট একটা আম গাছের ভিতরে এত আম ধরে আছে, যেটা দেখলে মনটা ভরে যায় অলরেডি। দেখুন, সেই সাথে দেখাবো আরেকটি পেয়ারা গাছ। দেখুন আমার পেয়ারা গাছটা, ছোট্ট একটা পেয়ারা গাছ, অসংখ্য পেয়ারা অলরেডি চলে আসছে, দেখতেই পাচ্ছেন। প্রত্যেকটা ডালে ডালে পেয়ারা চলে আসছে। দেখুন প্রত্যেকটা ডালে ডালে। যদিও এখন পেয়ারার সিজন আপনারা সবাই জানেন, আর এই আনসিজনে এতগুলো পেয়ারা একটা গাছে কিভাবে সম্ভব সেটাই হয়তো আপনারা ভাবছেন। দেখুন আমার আরও ছাদ বাগানে বেশ কিছু পেয়ারা গাছও আছে, দেখুন চতুর্দিকটা যদি দেখাই, দেখুন প্রত্যেকটা গাছেই কম বেশি পেয়ারা আছে। তারপরও মানে ওটা আমার একটু বেশি ফেভারিট পেয়ারা গাছ, এই জন্য ওইটা আগে দেখাইলাম। দেখুন দেখুন প্রত্যেকটা ডালে ডালে পেয়ারা আছে মাশাআল্লাহ। আজ আর বেশি কিছু দেখাবো না, যদিও আমার কাছে আমার ছাদ বাগানে অনেক সংগ্রহে অনেক অনেক আম গাছ আছে, কলা গাছ আছে, ভ্যারাইটিস গাছ আছে। আমি ওগুলো অন্য এক সময় আপনাদের পুরোটা দেখাবো। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।